আর পারি না যৌবন সামলাতে।
কেউ পাচ্ছে না যৌবন সামলাতে, কারো বা কারিগর বেদনা বানাচ্ছে।
কোন কারিগর বানাইছিল এই বেদানার ফল?
এত মেয়ে থাকতে তুমি আমাকে কেন বিয়ে করলে বলো তো?
কারণ তোমার বড় মাপের মন। নমস্কার বন্ধু আর বান্ধবী, welcome to my YouTube channel.
পরের গাড়ি পাই তুই ফুটান দিছি না।
তুমি জানো না পরের গাড়ি একটু জোরেই চালাতে হয়, না হলে পরের বার গাড়ি দিবে না।
আমার রাস্তায় যায় তুই ব্রেক মারিস না,
ব্রেক না মারলে হয়, ব্রেক তো মারতেই হবে, ব্রেক না মারলে মজা আসে না।
সজনা ব্রেক মারিস না।
ব্রেক না মারলে তুই কিন্তু পস্তাবি। গাড়ি চালাতে চালাতে বেশি করে হরেন টিপে ধরেছে, না হলে হরেন এত ফুলে উঠতো না।
আর পারি না যৌবন সামলাতে।
তাহলে চলে এসো আমার কাছে,
ও আমি পারি না যৌবন সামলাতে।
তাহলে চলো যাই বাঁশবাগানে। বাঁশবাগানে তোমার সাথে। মনে হয় এই বৌদিগুলোর বাড়িতে ঠিকমতো হয় না শাসন। দেখার পরেই জল এসে গেল। সত্যি কথা একটা বলি, এই কমর ঝোঁকার ট্যালেন্টটা কোথায় পাইছো? মধ্যরাতে? গাইস, তোমার জন্য একটাই প্রশ্ন, বৌদির পিছনের দেওয়ালে কি টাঙা আছে? বৌদি তোমার পিছনে কি তোমার বর? ওকেও শাড়ি পরিয়ে এভাবে কোমর ঝোঁকা শেখাও, তাহলে টাকা আরো বেশি আসবে।
কোন কারিগর বানাইছিল এই বেদানার ফল?
প্রথম কথা হচ্ছে ওটা কারিগর বানায় নেই, দাদার সাথে ভাইয়েরও কিছু অবদান আছে।
এই বেদানার ফল।
দ্বিতীয় কথা, ওটা বেদনা না, মিষ্টি কুমড়ো।
যুবক ছোড়া দেখলে কেন চিপে আসি জল।
ছেলেপেলেদের এখন ডালিম দেখে জল আসে না, কুমড়ো দেখে আসে। আর তোমার তো যে সে কুমড়া না, একদম বড় জাতের মিষ্টি কুমড়ো।
আমি এখন কি করে আর রাখবো লুকায়ে?
লুকোনোর একটাই বুদ্ধি আছে, ওইগুলো আমাকে দিয়ে দাও, যত্ন করে রাখবো, ঝুলে গেলে পরে দিয়ে দেবো।
লঙ্কা খেলে মুখ জ্বলে,
লঙ্কা খেলে মুখ তো জ্বলবেই, তারপরের দিন পিছনও জ্বলবে।
আর সঠিক কথা বললে কিছু মানুষের গাঢ় জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, এইবার জ্বলবে তোমার গার। এইরকম করতেছো কেন? বাঁশ নেবে?
এখানে তো মাকলা বাঁশ দিলে হবে না, মোটা দেখে বড় বাঁশের গোড়া লাগবে।
দিও না তো হাত, খুবই নরম, প্রথম প্রথম শীতে বাজার গরম।
শীতকালে তো বাজার গরম থাকে ফুলকপির, তোমার গুলো কি ফুলকপি?
দিও না তো হাত, খুবই নরম।
ঠিক আছে, হাত দিব না, মুখ দিব।
প্রথম প্রথম এখন বাজার গরম।
গরম হলেও আমি খাবো, অন্য কাউকে খাইতে দেব না।
दूसरा आइटम मारे पर्दा गिरा के।
আরে এটা কি দেখাচ্ছ? ও আচ্ছা, এইভাবে সাবান দিয়ে তারপর এইরকম করতে হবে।
तीसरा चौथा मारे कोरा में उठा के।
ও ওইখানে হাত ঢুকিয়ে এইরকম করতে হবে। আসো তাহলে করি। না মানে কিছুই বুঝি না, এত কিরকিরি আসে কোথা থেকে? তোমরা জানলে কমেন্ট করো তো।
যে ছেলে বিয়ে করে আমাকে পাবে
তার জীবন পুরো কারমে।
তার প্রতিটা রাত হবে বাসর রাত।
তাহলে তো আমার বন্ধুর জন্য পারফেক্ট আছো। বন্ধুর তো এইটুকু প্রতিদিন পারবে না, তাহলে আমারও হয়ে যাবে।
अबे साले।
বন্ধুই তো বন্ধুর কাজে আসে। শেয়ার করো তোমাদের বন্ধুকে,
এত মেয়ে থাকতে তুমি আমাকে কেন বিয়ে করলে বলো তো?
কারণ তোমার কাছে বড় বড় কুমড়ো আছে।
কেন?
কারণ তোমার খেলে আমার শক্তি হবে।
আরে রাম ছাগল, গরুর দুধ খেলে শক্তি হয়, এগুলো খেয়ে নয়।
এত ছেলে থাকতে তুমি আমাকেই কেন বা বিয়ে করলে?
কারণ তুই হিজড়া, হিজড়া বললে হিজড়ার অপমান করা হয়। ওরা তো নিজে খেটে খায়, তুই তো তোর বউকে সোশ্যাল মিডিয়াতে নামিয়ে নোংরামি করাস,
তোমাকে বিয়ে করেছি কেন জানো?
আর ওই টাকা দিয়ে সংসার চালাস। তুই হাতে চুড়ি পরে থাক, কিনে দেবো নাকি?
লাখে একটা কলা।
ও বাবা।
লাখে একটা, তার মানে কি এই যে এইটুকু? এই জন্য সোশ্যাল মিডিয়াতে এসে এইরকম করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ, ভিডিওটা কোন পার্টটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানান। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও কমেন্ট করো।